আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
আমার ভাইকে চার দিন আগে ওরা মেরেছে, ওরা মেরেছে, ওদের রাতের বেলা ঝামেলা হয়েছে, কানে চাকু
হুম হুম কোথায় কোথায়?
ফুলবাসতলাতে
ভরিয়ে দিয়েছে, চারটি শিলা হয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, কানে চাকু মেরেছে।
হ্যাঁ হ্যাঁ
পুলিশে কোনো স্টেপ নেয়নি, পুলিশের কাছে এসে পুলিশ ওকে ধরেনি, কিছু করেনি, কিছু হয়নি।
হুম
এমএলএ নাম করছে না।
এমএলএ আছে ওদের, ওদের এমএলএ আছে তাই বলছে, ওরা বলছে সেটা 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 ওই নজরুল বেটা,
হ্যাঁ। কি কারা কারা সে তারা? কোথায়
সাইফুলের ভাইরা
সে দক্ষিণ পাড়া ওই ফারাজে
কোথায় বাড়ি?
দক্ষিণ মার্কেটে তো আপনার ফারাজে পাড়া বাড়ি, ওটা ফারাজে পাড়া বাড়ি।
পাড়া বাড়ি, ওরা দুই ভাই, একজন মির্জাপুরে, একজন আছে, ওর নাম জানি না, একজনের নাম জানি না আমি।
হ্যাঁ আজকে হ্যাঁ
আজকে আমি আমি কাজ করছিলাম, আমি বাড়ি যাচ্ছিলাম, বাড়ি যাওয়ার সময় আমাকে ধরে বলছে তোর ভাই কই?
হ্যাঁ হুম
আমি বললাম আমার ঝামেলা হয়েছে, আমি কিছু জানি না। আমাকে ধরে মারতে লাগলো, আমাকে মারতে লাগলো যথেষ্ট।
আমার সামনে ছিল না সেদিনকে, আমার সামনেও কিছু জানে না।
কারা কারা মারতে লাগলো?
ওই তো ওরাই, ওর ভাইরা, মুন্না মেরেছে, মুন্নার ভাই মেরেছে, মুন্নার বাপ মেরেছে, ঠিক আছে, মুন্নার বাপ মেরেছে, ওর বাপের নাম আমি তো জানি না।
বাবা নাম কি জানবো?
কোথায় বাড়ি?
আর ওই বাড়ি হচ্ছে
বাড়ি কোথায়?
ফারাজে পাড়া, ফারাজে পাড়া বাড়ি।
ফারাজিপাড়া বাড়ি ওদের, হ্যাঁ ফারাজিপাড়া বাড়ি ওদের।
হাজিপাড়া বাড়ি। কি নিয়ে কিসের লিগে মারছে তোমাদের?
খামোখাতে মেরেছে, আমার ভাইকে মেরেছে।
খামোকা ঝামেলা হচ্ছে,
মানে কিসের আপনি শুনেন,
এবারে এবারে দেখেন আমার হাতে,
দু হাজার আঠারোয় মার্ডার করেছে,
হ্যাঁ,
হ্যাঁ
ঠিক আছে,
মার্ডার হয়ে গেছে,
আমারই বড় শ্বশুরকে মার্ডার করেছে,
দু হাজার আঠারোয়
তোমার লিগে মারলো তো?
আমার আমার হাতে,
মার্ডার হয়ে গেছে।
তোমার নাম কি?
আমার নাম নাসিরউদ্দিন।
ঠিক তুলে নিয়েছিল?
তুলে দিয়ে মেরেছে, হ্যাঁ তুলে নিয়ে গেছে, এরা তুলে
কারা তুলে নিয়েছিল?
ওই ওরাই মুন্নারা মুন্নারা
গেছে মশলা গেছে।
মুন্নারাই মুন্নারাই
কিসের লিগে?
খামোখাই
খামোখাতে
খামুকা দেয়
কাকে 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 তুলছিল?
আমাকে একা তুলে গেছে,
কিসের জন্য?
ওই ছেলেকে একে
খামোখাই মেরে তুলে গেল।
বলছে তোর ভাই কোথায় বল।
আজ চার দিন আগে আমার যাই ছেলে সাথে মারামারি, সে যাই ছেলে চাকু মেরেছে, চাকু তাকে সেলাই আছে, কানও পেটে চাকু ঘুরে দিচ্ছে, কান রক্ত বেরিয়েছে।
হ্যাঁ, দিয়ে
দিয়ে তারপরে কেস করা হয়েছে, কেস করে জানি আজকের বারে শুক্রবারে হয়েছে। দিয়ে তারপর এই ছেলে আমার কথা এসেছে, এই ছেলেকে বলছে তোর ভাই একটা আজকে, তাই আমার ভাই মারামারি হচ্ছে, আমাকে আমাকে রাগ করছিস কি
হুম
ও বলছে আমার ভাই আমি জানিনি জানিনি বলছে তো মুখে ফাইট মেরে ওকে তুলে নিয়ে গেছে, ওকে বাড়ি করে মেরেছে।
হয়েছে তাই তাই বলছে আমি জানি না, তাই বলছে একবার মেয়েকে
তুলে নিচ্ছিল?
হ্যাঁ, বাড়িতে করে মেরেছে,
তুলে গেছে, তুলে গেছে,
তুলে নিয়েছিল?
বাড়িতে করে মেরেছে, ফ্যামিলিতে ফ্যামিলি পর্যন্ত।
দুইলি মেরেছে, আমার ছেলেকে মেরে ফেলে দিত।
ওরা মেরেছে আমাকে।
ওরা দেখছেন না আপনারা?
কোথায় কোথায় তুলে নিচ্ছিল?
ওই দক্ষিণ দক্ষিণ পাড়ায়
তুলে নিয়ে গেছে।
দক্ষিণ পাড়া তুলে নিচ্ছিল।
ফাজবার লেগেছিল
হ্যাঁ,
দিয়ে তারপরে কে উদ্ধার করে তোমাকে?
আমাকে, ওরা
ওরাই মেরে বাথরুমে
ওরাই
ফেলতে আমাকে।
ফেল দিয়েছে,
মাথা দিল।
ছেড়ে দিল?
ওরা
পুলিশ গেছিল, পুলিশ ধরে ছেড়ে দিয়েছে।
সাইফুলের খালাইছে, সাইফুল, সাইফুলের চাস্তো ভাই সাইফুল মার্ডার করেছে।
বাড়ি কোথায়?
বাড়ি সাইফুল আমাদের মাঠ পাড়া, আমাদের বাড়ির কাছে। আমার বড় ভাইকে
না না, কোথায় কোথায় বাড়ি কোথায় সাইফুলের?
আমাদের মাঠপাড়া এখানে মাঠপাড়া গোডাউনের কাছে, হ্যাঁ হ্যাঁ, গ্যাস গোডাউনের কাছে, গ্যাস গোডাউনের সামনে গ্যাস গোডাউন নাই যেতে জানার তলা গলিটা আমাদের বাড়ি।
হরিনগর মাঠপাড়া তো? আপনার আপনার নাম কি?
নূর বানু বিবি।
বাড়ি কোথায়?
বাড়ি ওই মাঠপাড়াতে, ওইখানে বাড়ি।
মানে এই মাঠপাড়া তো?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে বাড়ি।
আর তোমার নাম কি?
ঈশান আলী।
ওই আমাদের ফুলবাসতলাতে মানে মোড়েই।
হ্যাঁ, দিয়ে
এই সে নাম মার্ডার হয়েছিল সাইদুল শেখ।
কে মার্ডার হয়েছিল, নামটা কি তার? হ্যাঁ, দিয়ে
হ্যাঁ, আর করেছিল সাইফুল শেখ, মানে ছজোড়া ছিল ওরা।
হ্যাঁ,
সেই তখন থেকে একটা ঝামেলা অশান্তি এইভাবে সৃষ্টি হতে হতে।
আপনার সাক্ষীটা কি আছেন?
না, আমরা সাক্ষী নাই।
হ্যাঁ, দিয়ে
আজ কি আমি নামাজ পড়ে বেরিয়ে কি বলে আস্তে উঠেছি, আর ধরে দেয় মিনারুল মেম্বারের ভাইরে বলে একা আমাকে ধরে আট দশ জন মারতে লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
যে আমাকে মোটর সাইকেল তুললো। এবার আমাদের পাড়ার ছেলেপেলে যারা নামাজ পড়ে বেরোচ্ছিল,
আপনার মিনারুল মেম্বারের ভাই বলে মারছে, তাই তো?
হ্যাঁ, যে এ টুকটুকি চালায় এই সময় ছিল সেদিন।
হ্যাঁ, কিসে কিসে ছিল, কিসে
ঠিক আছে, কি সে আমি কি ঝামেলা সেটা আমি জানিনি, আমি তো আজকে শুনছি এটা। দিয়ে আমাকে মেরে তুলে নিয়ে যাচ্ছে।
দিয়ে
আমাদের পাড়ার যা ছেলেপিলে আছে ওরা তখন আমাকে গাড়ি থেকে নামিলে। আমি বারবার দেখাচ্ছি টুপি হাতে টুপি আছে, আমি নামাজ পড়ে বেরোচ্ছি।
কার কারা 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 তুলে নিয়েছিল?
ওটাই মুন্না আর ওই নাদু, নাদু পাটে ব্যবসা করে, ওদের বাড়ি হয়েছে ফার দক্ষিণ পাড়া ফারাজি পাড়া।
ওরা কি করে? আর
ওর বাপের নাম জানি নি, মুন্নার বাপের নাম জানি, আমি চিনি না ওদেরকে। ওই মুন্নার নামটা শুনলাম, নাদুকে আমি ভালো করছি না।
আর ও তুলে নিয়ে চলেছিল আপনার?
হ্যাঁ, আমাদের পাড়ার ছেলে পেলতে তখন আমাকে আট দশটা ছেলে যখন মসজিদ থেকে বেরিয়েছে তখন আমাকে নামিয়ে নিচ্ছে।
আর ও ওটা কি আপনার ছেলে নাকি ওটা ওটা ওইটা ওটা ওটাকে পাড়ার তো?
কোনটা? ওটা কেউ হয়েছে, ওটা তো পাড়ার। হ্যাঁ, ওদের সঙ্গে ঝামেলা, তাহলে আমাকে খামুখাতে মেরে আমাকে তুলে নিয়েছিল।
আপনিও ছিলেন? আপনার নাম?
আমার নাম সেন্টু শেখ, ভরতনগর মাঠপাড়া।
বাড়ি কোথায়?
থেকে গ্রাম পঞ্চায়েত অফিস যাচ্ছিলাম, সেই সময় দেখছি ফুলবাসতলায় অনেক লোকজন এবং রাস্তা অবরোধের মতো পরিস্থিতি। সেই সময় পুলিশের গাড়ি এবং এমএলএর গাড়ি প্রথমে আসে। এমএলএ গাড়িতে ধাক্কাধুক্কি করি এমএলএ কোনোরকমভাবে মাঝপাড়ায় পাড়ায় সমাধানে যায় এবং তারপরেই পুলিশের গাড়ি আসে। পুলিশের গাড়ি সেখানেও আটকায় আটকায় দিয়ে পরে অনেক কিছু মানুষের সহায়তায় ছেড়ে দেয়। গিয়ে ফারাজিপাড়ায় যায় এবং ফারাজিপাড়ায় ওই ওইখানে দুইজন অভিযুক্তকে ধরে নিয়ে আসে, ওই মুন্না বলে যে আছে তাকে এবং অন্য আরেকজন কে ছিল যাই হোক তাকে ধরে নিয়ে আসে।
যে মুন্না বলে যে আছে তাকে ধরলে আছে।
দিয়ে ফুলবাসতলায় আমিও ওখানে দাঁড়িয়ে যাই। তারপর দেখি পুলিশের গাড়ি আটকে পুলিশকে কলার চেপে ধরা, তার গাড়ি ভাঙচুর এবং ওখানে যে অভিযুক্ত দুটো ছিল মিন্না এবং আরেকজন, তাদেরকে একটা মারধরের চেষ্টা চলছিল। সেই সময় আমরাও দেখছিলাম, যেহেতু আমরাও প্রশাসনের লোক, সেই জন্য প্রশাসনের গায়ে হাত দিচ্ছে বলে আমরাও সেই সময় আমি নিজে ছিলাম, গিয়ে সেখানে হাত জোড় করে অনুরোধ করে অনেককে বলি যে এসব কাজ করো না। আমাকেও ছাড়াইতে গিয়ে যেটা হয় যে ধাক্কা ধুক্কি, আমার গলায় হাত দেওয়া, সেটাও ওরা করেছে। তারপরে পুলিশ।
এটা মা- মাছপাড়া এ, মাঠপাড়ার কিছু আহ, উচ্ছৃঙ্খল ছেল ছেলে, যেমন আহ, ইরফানের বাবার নাম ইরফান, আর কারা কারা ছিল, ইরফান সেখানে ছিল না, তার ছেলে পিলেই ছিল।
মা- হ্যাঁ,
ওখানে কিছু ছেলে ওখানে আহ, কেউ কেউ মদ খেয়েও ছিল, তারা এইসব ঝামেলা করছিল। সেই ঝামেলা আটকাতে গিয়ে আমাকেও মারধর করে। তারপরে পুলিশ আহ, আহ, অনেক পুলিশ এসে তারপরে আবার উম, এ দুই পক্ষকেই ধরে নিয়ে যায়।
তারপর পুলিশ টুলিশ নিয়ে চলে যায়। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, দেবকুণ্ড অঞ্চল সভাপতি, টিএমসি।
বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাসতলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।